আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ অমূলদ নিয়ে। তাহলে আজকে আমাদের মূল আলোচনায় থাকতেছে অনুশীলনী 1.1 নিয়ে। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1, 2 ও 3 নিয়ে আলোচনা করছি। আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর গণিতের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে কত 4। তাহলে কি বলতেছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এখানে দেখো তিনটা ম্যাথ দেওয়া আছে, তিনটা ম্যাথ আমরা কি করবো, সলভ করবো। তাহলে কত কি দেওয়া আছে যে 900 বা কত 72। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে যে এই 972কে আমরা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যায় বিভক্ত করা। তার মানে ক্ষুদ্রতম সংখ্যা মানে কি, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো, যেমন হচ্ছে 2, 3, 5, 7, 9, 11, অর্থাৎ এইরকম সংখ্যাগুলো আমাকে কি করতে হবে, দ্বারা ভাগ করতে হবে। যেমন আমরা 2 দ্বারা যদি ভাগ করি 972কে আমরা কত পাবো হচ্ছে 486। আবার 486কে তুমি যদি 2 দ্বারা ভাগ করো তুমি কত পাবা, এই 243। আবার 243কে 3 দ্বারা ভাগ করলে তুমি হচ্ছে কত হবে 81। 81কে 3 দ্বারা ভাগ করলে তুমি পাবা হচ্ছে 27। আবার 27কে 3 দ্বারা যদি ভাগ করো পাবা 9। 9কে যদি তুমি হচ্ছে 3 দ্বারা ভাগ করো তাহলে পাবা কত হচ্ছে 3। এবার দেখো আমরা এগুলোকে যদি জোড়া আকারে অর্থাৎ গুণ আকারে লিখি, তার মানে হচ্ছে 2 গুণন 2, 3 গুণন 3, 3 গুণন 3, 3 গুণন 3। তাহলে এগুলোকে তুমি যদি জোড়া আকারে লেখো তার মানে কি 2 গুণন 2 একটা জোড়া, আবার হচ্ছে 3 গুণন 3 একটা জোড়া, আবার হচ্ছে 3 গুণন 3 একটা জোড়া। দেখো এখানে একটা অতিরিক্ত একটা 3 আছে, তার মানে এখানে যদি জোড়া আকারে থাকতো তাহলে কিন্তু সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো, কিন্তু এখানে যেহেতু একটা 3 একটা অতিরিক্ত আছে এই কারণে 3 দ্বারা কি করতে হবে, এই সংখ্যাটাকে ভাগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এখানে আমরা কি বলতেছি যে উৎপাদকে 3 জোড়াবিহীন, 3 যদি জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো, সুতরাং 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত 3। তো চলো আমরা একটু এটা চেক করে দেখি যে আসলে 3 দ্বারা ভাগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা। তার মানে আমরা এখানে কত, এই যে 972 972 ভাগ কত দিব হচ্ছে আমরা 3, 3 দ্বারা ভাগ করলে আমাদের কত আসতেছে এই যে 324। এবার 324কে তুমি যদি হচ্ছে কি করো, রুট করো, তার মানে কত আসতেছে এই যে দেখো 18। তার মানে কি 18 কিন্তু একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে আমরা 3 দ্বারা ভাগ করলে আমার সংখ্যাটি কি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার খতে কি বলতেছে যে 4056, তাহলে এটাকে কত ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে একইভাবে আমরা এই 4056কেও যে মৌলিক সংখ্যাগুলো বা ক্ষুদ্রতম সংখ্যাগুলো দ্বারা কি করবো, ভাগ করবো।
তাহলে তুমি 4056কে 2 দ্বারা যদি ভাগ করো তার মানে কত হবে 2028। আবার 2028কে 2 দ্বারা ভাগ করলে হবে 1014, 1014কে 2 দ্বারা ভাগ করলে হয় মূলত হচ্ছে 507। আবার 507কে 3 দ্বারা ভাগ করলে কত হবে 169, 169কে 13 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা হচ্ছে 13। তার মানে এখানে আমরা যদি এগুলোকে গুণ আকারে লিখি, যেমন 2 গুণন 2 গুণন 2, 3 গুণন হচ্ছে 13 গুণন 13। দেখো যদি জোড়া আকারে লিখি 2 গুণন 2 একটা জোড়া, আবার হচ্ছে 13 গুণন 13 একটা জোড়া, কিন্তু এখানে দেখো যে 2 আর 3-এর কোনো কি নেই, জোড়া নেই। তার মানে আমাকে তাহলে কি করতে হবে 3 দুগুণে 6, অর্থাৎ 6 দ্বারা কি করতে হবে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো উৎপাদক 2 গুণন 3 জোড়াবিহীন, সুতরাং 2 গুণন 3 বা 6 দ্বারা ভাগ করলে গুণফল একটা কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো নির্ণয় কত হবে আমার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা 6। দেখো একইভাবে আমরা যদি এটাকেও যদি সেম কাজটা করি তাহলে আমরা কি করবো যে 4056কে ভাগ করবো হচ্ছে 6 দ্বারা, তাহলে কত আসলো আমার হচ্ছে 676। এটা কি আসলে পূর্ণবর্গ সংখ্যা? দেখো এই যে বর্গ করলে আমরা কত পাচ্ছি 26 পাচ্ছি, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে গ নম্বরে কত দেওয়া আছে যে 21952। তো চলো আমরা এই 21952কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা একইভাবে এটাকেও কি করতে হবে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে হবে। তাহলে 21952কে তুমি 2 দ্বারা ভাগ করলে হবে কত 10976। আবার তাকে 2 দ্বারা ভাগ করলে হবে 5488। আবার তাকে তুমি যদি আবার 2 দ্বারা ভাগ করো তাহলে আসবে হচ্ছে 2744। আবার তাকে 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 1372। আবার তুমি একে যদি হচ্ছে 2 দ্বারা ভাগ করো তাহলে কত পাবা 686। 686কে 7 দ্বারা ভাগ করলে আসে মূলত হচ্ছে কত 686কে 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 343। আর 343কে 7 দ্বারা ভাগ করলে তোমার হচ্ছে কত আসবে 49। 49কে 7 দ্বারা করলে কত 7 7 49। তাহলে এগুলোকে তুমি যদি হচ্ছে গুণ আকারে লেখো তার মানে তুমি এটা পাবা। তাহলে এইবার আমরা কি দেখতে পাচ্ছি এখানে, যেখানে জোড়া আকারে যদি আমরা এগুলোকে যদি লিখি তাহলে 2 গুণন 2 2 গুণন 2 2 গুণন 2 7 গুণন 7, এখানে দেখো একটা 7 কিন্তু জোড়াবিহীন আছে, তার মানে আমি যদি এই সংখ্যাটাকে 7 দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, 7 যদি জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো এবং সুতরাং 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে অতএব ক্ষুদ্রতম সংখ্যা হবে মূলত হচ্ছে 7। অর্থাৎ আমরা এটা যদি একটু চেক করি যে আমরা কি করব, এই যে 21952কে আমরা কত দ্বারা 7 দ্বারা ভাগ করবো, তাহলে 21900 কত 52, একে হচ্ছে ভাগ করব কত দ্বারা মূলত 7 দ্বারা।
তাহলে কত আসতেছে, এই যে 3136, আসলে এটা কি পূর্ণবর্গ সংখ্যা? তুমি রুট করে দেখো যে আসতেছে 56, তার মানে এটা একটা কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এইভাবে আমরা খুব সহজেই কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে এইভাবে তুমি নির্ণয় করতে পারবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমাদের হচ্ছে কয় নম্বর, এবার 5 নম্বর। 5 নম্বর কি বলতেছে যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো আমরা এই সমাধানটা একটু দেখি। তাহলে এইবার একইভাবে আমরা কি করব, এখানে কত লিখলাম যে 4639। এবার কি করব, ডান দিক থেকে জোড়া করব, তার মানে এখানে এক জোড়া, এখানে এক জোড়া। এবার পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো, যেমন হচ্ছে 2 এর উপর স্কোয়ার করলে আমরা পাই 4, তারপরে 3 এর উপর স্কোয়ার করলে পাই হচ্ছে 9, তারপর 4 এর উপর স্কোয়ার করলে পাবো হচ্ছে 16, 5 এর উপর স্কোয়ার করলে পাই হচ্ছে 25, তারপরে 6 এর উপর স্কোয়ার করলে পাই হচ্ছে 6 6 36, এবার 7 এর উপর স্কোয়ার করলে পাই হচ্ছে 7 7 কত 49। দেখো এখানে এমন একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে যার উপর বর্গ করে এই 46-এর বড় হওয়া যাবে না। তার মানে কি, তুমি যদি হচ্ছে 6 নাও তাহলে 36 হবে, আর যদি 7 নাও তার মানে কত হয়ে যাচ্ছে 49, কিন্তু এটা বেশি হয়ে যাচ্ছে, এই কারণে আমাকে এখানে কি নিতে হবে 6, তার মানে কত 6 6 36। এবার 46 থেকে 6 বাদ দিলে তোমার কত আসবে 10, আর এখানে যে পরের জোড়া আছে 39 39 চলে আসলো। এবার এখানে যে 6 পাইছো এই 6-এর ডাবল নিতে হবে, তার মানে কত হচ্ছে আমার 12। তাহলে এখানে যে সংখ্যা নিবা এখানেও একই সংখ্যা নিয়ে গুণ করে যাতে 1039-এর থেকে বড় হওয়া যাবে না। অর্থাৎ তুমি যদি এখানে 8 নাও আবার এখানে যদি 8 নাও, অর্থাৎ 8 দ্বারা তুমি যদি 128কে যদি গুণ করো, অর্থাৎ 128 কে তুমি হচ্ছে কত দ্বারা গুণ করবে 8 দ্বারা, তার মানে তুমি কত পাবা এখানে হচ্ছে 1024 পাবা। তাহলে 1024, দেখো যে এখানে 1024 দেওয়া আছে, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 15। তার মানে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় ভাগশেষ বিদ্যমান, সেহেতু এই 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এবং সংখ্যাটি থেকে যদি তুমি 15 বিয়োগ করলে তাহলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে 15। অর্থাৎ তুমি এটা একটু চেক করে দেখতে পারো যে আসলে এই সংখ্যাটি থেকে তুমি 15 বাদ দিয়ে দাও, তাহলে আমাদের এখানে কত আছে 46 আর হচ্ছে কত 39, মাইনাস করবো হচ্ছে 15। তাহলে এটাকে তুমি রুট করে দেখো, তার মানে রুট করলে 68 আসতেছে, তার মানে কি এটা একটা কি পূর্ণবর্গ সংখ্যা, তার মানে আমার ঠিক আছে। তাহলে এইবার 6 নম্বরে লাস্ট যে ম্যাথটা আছে এখানে কি বলতেছে যে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো আমরা এই 6 নম্বরের সমাধানটা করে ফেলি।
ঠিক একইভাবে এটারও আমরা কি করব, এই যে বর্গমূল পদ্ধতিতে হচ্ছে এর ভাগশেষটা নির্ণয় করব। তার মানে দেখো এখানে, তাহলে এখানে যদি আমি 7 নেই, তার মানে 7-এর বর্গ কত হয়, তার মানে 7-এর উপর বর্গ করলে আমার 7 7 কত হবে 49, আর 8-এর উপর করলে কত হচ্ছে 8 8 64, কিন্তু এখানে আছে কত 56, তার মানে 64 বড় হয়ে যায়, এই কারণে 7 নিতে হবে। তাহলে 7 7 কত 49, তুমি 56 থেকে 49 বাদ দিলে কত আসবে আমার হচ্ছে 7, আর এই যে 0 5, এই 0 5 তোমার এখানে চলে আসলো। এইবার এই যে 7-এর ডাবল নিতে হবে, তাহলে 7-এর ডাবল কত আমার হচ্ছে 14। ঠিক একইভাবে এখানে যে সংখ্যা নিবা ঠিক সেই সংখ্যাটা এখানে নিয়ে এই সংখ্যা দ্বারা এটাকে গুণ করতে পারতো। তুমি যদি কি করো 144কে 4 দ্বারা গুণ করো, তার মানে তুমি পাবা হচ্ছে 576। তার মানে দেখো এখানে 576 লেখা আছে, 705 থেকে তুমি 576কে বাদ দিলে কত হবে 129। এইবার যেহেতু 129 ভাগশেষ আছে, তার মানে এই সংখ্যাটির সাথে আমাকে কত যোগ করতে হবে, এই 129 যোগ করতে হবে। তাহলে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় ভাগশেষ 129 বিদ্যমান, সেহেতু এই যে 5605 সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে, তখন বর্গমূল হবে মূলত হচ্ছে কত, এই 74, এই 74-এর সাথে আমাকে কত যোগ করতে হবে, 1 যদি যোগ করে তাহলে কত হবে 75। তাহলে নির্ণয় সংখ্যাটি হবে যে 75 গুণন 75, তাহলে 75 গুণন 75, তারপরে তুমি যদি বাদ দাও কাকে, এই যে 5605কে বাদ দিয়ে দিলে তোমার হচ্ছে কত 20, তার মানে এটাই হবে তোমার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ তুমি যদি 20 যোগ করো তাহলে সংখ্যাটা কি হবে আমার হচ্ছে একটা ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।